Good morning friend. দেখুন বীরভূমের মকর সংক্রান্তির দিনে কীরকম উৎসব হয়। এই ভোরবেলা দেখুন, সকালবেলায় উঠোনে কি সুন্দর সাজিয়েছে সবাই। এগুলো এগুলো কি বলে? হ্যাঁ বোন, মকর সংক্রান্তির মানে এগুলো নিয়মগুলো কিসের জন্যে? দেখুন এই উঠোনে সব সাজানো হয়েছে, এগুলো সব কালকে রাতভর এগুলো সাজিয়েছিল ওনারা। সাজিয়েই আমি সকালবেলা উঠেছি, উঠে দেখছি এগুলো সব কি সুন্দর সব সাজিয়েছে উঠোনে। এগুলো সবার বাড়িতে বাড়িতে নাকি এরকম করা থাকে। এগুলো কোনদিন দেখিনি আমি, এই ফার্স্ট দেখছি। দেখো সবার বাড়ির সামনে সামনে রয়েছে। হ্যাঁ, ঠিক আছে। এগুলো মকর সংক্রান্তির দিন হয় সবার বাড়ির সামনে। এগুলো রাতভর এগুলো এগুলো দিয়ে এগুলো গোবর আছে আর সর্ষে ফুল, তুলসীর সিঁদুর আর মূলোর ফুল থাকে, মূলো ফুল, আতপ চালের গুঁড়ো থাকে দেওয়া, নিচে দিয়ে আলপনা মতন তৈরি করেছে, সুন্দর।
পিসি ভয় পেয়ে যাবে। সিঁদুর।
আরও আছে ওই একদম মেন মাথা উঠোনের দিয়েছে, প্রত্যেকটা বাড়ির সামনেই সবাই করেছে।
প্রত্যেকটা বাড়ির সামনে
হ্যাঁ, এইখানে সবাই
ওই দেখো, ওই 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 ওই
সবার ঘরের সামনে রয়েছে, সবার বাড়িতে এরকম রয়েছে। যাই হোক,
সব জায়গায় যেতে
সকালবেলায় কি সুন্দর।
আবার ব্লক।
চলো সবাইকে দেখালাম বীরভূমের মকর সংক্রান্তি কীভাবে তৈরি শুরু হয় সকাল সকাল থেকে। তাই ঠিক আছে, ভালো, হ্যাপি মকর সংক্রান্তি, টাটা।